আজকে ভিডিও স্টার্ট করতে না করতেই আমি মনে করি মারামারি হবে। কেন বলো তো কালেকশন নিয়ে? কারণ সেই ভাইরাল কালেকশনটা নিয়ে এসেছি তোমাদের সেই জালের মধ্যে, soft collection, sober collection, but কোয়ালিটিওয়ালা কালেকশনের মধ্যে নিয়ে এসেছি। হ্যাঁ, দামটাও কিন্তু ভীষণ সুন্দর। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, কারণ আজকে শুধু তোমাদের কালার অপশন দেখাবো। জাস্ট এটার এই ডিজাইনটার কথা অনেকেরই মনে আছে, I think তোমাদের মনে আছে, কারণ এই ডিজাইনটা সেই ভাইরাল ডিজাইনটা, যেটা আগের বার আমি শুধু কালার সেটিং দেখিয়েছিলাম, সব সোল্ড আউট হয়ে গেছিল। প্রথমত দেখেন এটা আঁচলটা, এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডিটা। আমি তাও দেখিয়ে দিই, দেখো আমি আগের ভিডিওটা আবার পোস্ট করতে পারতাম, বাট আমার মনে হলো কেন করবো, আগে আমি তোমাদের আবার নতুন করে দেখাবো, যেই কালেকশনটা এসেছে সেটাই দেখাবো। চলো, এই যাচ্ছে ফুল অফ লুকিং শাড়িটা, টোটাল শাড়িটাতে এরকম কাজ যাচ্ছে, মানে এটার মধ্যে যে জালের ডিজাইন, এটা লেহে, এটাকে আড়া ডিজাইন বলে, ঠিক আছে, আমাদের বাঙালি কথা এটাকে আড়া ডিজাইন বলে। আর এটা যাচ্ছে শাড়িটার লুকিংটা, এর সাথে তোমাদের যেটা যাচ্ছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, এন্ড ব্লাউজ পিসটা তোমাদের হাতাতে এরকম সেম টু সেম কাজ আছে। আর এটার কোয়ালিটি ব্যাপার বলে দিই, অবশ্যই ব্যাক পোর্শনটা দেখে নাও, এটা আছে ব্যাক পোর্শন। শাড়িটার কোয়ালিটি বলে দিই, শাড়িটা যদি কোয়ালিটি তোমাদের না বলি, বিশ্বাস করো হাতে যাওয়ার পর আমার মতো তোমাদেরও ধোকা হয়ে যাবে, কারণ আমিও নিজেও বুঝেছি এটা শার্টিন কোয়ালিটি, বাট নো, এটা not satin quality, এটা আর্ট কোয়ালিটির আছে। আর সেটা আমি বুঝে পেয়েছি যখন আমাকে এটা পাপাই বলেছে। চলো নেক্সট কালার, আজকে সব ফটফট করে কালার দেখাবো, আর কালার গুলো জাস্ট দেখবে এক্স এভার কারেক্ট। নেক্সট কালারটা জাস্ট যাচ্ছে তোমাদের ম্যাজিক পার্পল কালার, এন্ড এর মধ্যে তোমাদের ভরপুর মিনে, মানে আমি ভাবি এই প্রাইসের মধ্যে এইভাবে মিনে কে দেয়। আর্ট কোয়ালিটিরও ম্যাক্সিমাম মিনে ওয়ার্কের কাজের দাম আছে ম্যাক্সিমাম নশো থেকে সাড়ে নশো টাকা, বা ধরে নাও আমি ধরে নিলাম সাড়ে আটশো টাকা বা নশো টাকা, সেখানে এর থেকেও কমে কি করে দিতে পারে, তাই না? তো চলো এই যাচ্ছে কালারটা, সেটা কি করে কমে সেটা আমাদের ব্যাপার, আমরা অবশ্যই সেটা আমি এখন কেন বলবো, সিক্রেট সিক্রেট। চলো নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে লেমন গ্রিন কালার, এন্ড তার মধ্যে রয়েছে তোমাদের অরেঞ্জ এন্ড রেড কালারের মিনে ওয়ার্কের কাজ, ঠিক আছে। লেমন গ্রিনের সাথে তোমাদের চলে গেছে, আচ্ছা এটা একদম প্যারোট গ্রিন বলাটা ভুল হবে, because একদম প্যারোট গ্রিনের যে কালারটা সেটা কিন্তু এটার মধ্যে নয়, এটা একদমই হালকা যেটা মানে কাঁচা লেবুর যে কালারটা এক্স্যাক্টলি সেরকম কালারটা, সো লেমন গ্রিন কালারটা। সো এসএস নিয়ে বুকিং করো, সব কটাই with blouse piece, plain blouse পিসে থাকবে, হাতে থাকছে মোটা কাজের বর্ডার, ঠিক আছে। চলো নেক্সট কালার যাচ্ছে তোমাদের কফি পার্পল কালার, এন্ড অবশ্যই তোমরা সবাই জানো সব কালেকশনে আমার এই ডিজাইন মানে এই কালারটা অবশ্যই থাকবে, because এই কালারটাই এমন সুন্দর একটা কালার যে আমার সব সিরিজে রাখতে ইচ্ছে করে, আমি ছাড়তে পারি না এই কালারটা। আর কি করে ছাড়বো বলো, তোমরাই ছাড়ো না, তোমরা যদি ছেড়ে দিতে তাহলে আমিও ছেড়ে দিতাম, তোমরা ছাড়োনি। চলো next colour, wow, just look at the colour, একদম তোমাদের চলে আছে রামা কালারের মধ্যে। আগেরবার এটা নিয়ে রীতিমতো অনেক, সবাইকে একটা কথাই বলি, দেখো সবাই কি করো একটা কালারের উপর সবাই ঝেপে পড়ো। এবার দেখো আমি তোমাদের বলি, একটা সেটে তো একটা করেই কালার আসে, তাই না? তাহলে ধরো আমার কাছে আমি সাপোজ বললাম দশটা সেট আছে, তো দশটাই কালার থাকবে, তো এক একটা কালার দশ পিস থাকবে, তো দশ জনকে দেওয়ার পর আমি কোথায় পাবো কালারটা? তো সবাইকে বলবো প্লিজ একটুখানি অপশন দাও, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে কালেকশন পাওয়ার চান্সটা একদম জিরো পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। চলো এবার যে কালার দেখাচ্ছি এই কালারটা আমি জানি এবারও ভিডিওতে আসেনি কালারটা, because এত সুন্দর কালারটা, সি গ্রিন কালার, বাট এই কালারটা কেন জানি না ভিডিওতে আসতেই চায় না। সো সবাইকে বলবো যদি পিয়ালিকে বিন্দু মাত্র বিশ্বাস করো অবশ্যই বলবো নিয়ে দেখো, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে ফিদা হবে। আর হ্যাঁ, অবশ্যই আজকের কোয়ালিটি নিয়ে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, হাতে পাওয়ার পর মনে হবে না যে তোমরা সত্যি সত্যি একটা আর্ট কোয়ালিটি পেয়েছো। বাট আমার কর্তব্য তোমাদের একদম বলে দেওয়া, কারণ তোমরা আমার একটা ছোট কথার উপর ভিত্তি করে কালেকশন দাও আমার থেকে, তো আমি আমার কাজটা করে দিলাম, অবশ্যই নিয়ে নিও। কারণ আজকে তোমরা এত সুন্দর পারা কালেকশনটা আবার সেই ডিসকাউন্টে পাচ্ছ, শুধুমাত্র একটা শেয়ার শেয়ার করবে, বুকিং করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, শেয়ার করবে তোমাদের ফেসবুক টাইমলাইনে, আর অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টটা ম্যান্ডেটারি করে দেবে। আর এটা আছে তোমাদের full of looking yellow colour, তার মধ্যে ভরপুর মিনে দিয়ে কাজ, এর মধ্যে তোমরা রেড, বটল গ্রিন, ইয়েলো যে কোনো কালারের মানে ব্লাউজ দিয়ে, অ্যান্টি কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে bottle green colour, and S S নিয়ে বুকিং করবে, শেয়ার ডান করবে, তারা তারা পেয়ে যাবে, শুধুমাত্র পেয়ে যাবে, শুধুমাত্র পেয়ে যাবে, শুধুমাত্র পেয়ে যাবে ছশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে, মানে six five zero free shipping all over ইন্ডিয়াতে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। যারা যারা শেয়ার করছো ফেসবুক টাইমলাইনে, আর যারা শেয়ার করছো না তাদের জন্য সিক্স ফাইভ জিরো ছশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজিতে। চলো আজকে ভিডিও আমি এফডি ডান করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর এত সুন্দর কালার, মানে বটল গ্রিন কালার অবশ্যই নেবে। Tata, take care.